হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না নিয়ে। তো আমি এখন রান্না করব মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। তোমরা দেখো কিভাবে করি। তোমার কড়াই গরম হয়ে গেছে, এই দেখো তেল দিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখো মাছের ডিম, মাছের ডিমটা আমি নুন হলুদ মাখিয়ে নেব।
তাপে সমুদ্র, তারপরে নদী, পুকুর, জল বাষ্প হয়ে বাতাসে গিয়ে ওপরে ধূলিকণা,
তেলটা গরম হয়ে গেছে, দেখো
বাষ্প হয়ে উড়ে যায়।
আমি ডিমটা মাখিয়ে দিয়ে দেব।
ধূলিকণার সাথে
লাস্ট ওয়ান। সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল বাতাসে ওপরে সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়। সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়।
সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়।
ওপরে থাকা বাতাসের ধূলিকণার সঙ্গে।
দেখো আমি মাছের ডিমগুলো দিয়ে, তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি ডিম কটা তুলে নেব।
খাদ্য বাতাস,
অল্প ডিমই আমি অল্প করে একটু তরকারি করব, গোলুর বায়না ডিমের তরকারি খাবে, সেই জন্যে ওর মতন আমি অল্প করে রান্না করব।
খাদ্য বাতাস ও বাতাসের
আমাদের আশপাশে কোন কোন আমাদের আকাশ
আমাদের শত্রুর হাত থেকে বাঁচায়।
যাই হোক, ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিলাম,
ঝড় বৃষ্টি থেকে বাঁচায়।
দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি,
মেঘ, বায়ু
কীরকম ভাবে দেখা যায়?
একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আমি আলুটা দিয়ে দেবো।
পাখির পরিচিত হওয়ার
আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, এই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আর অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে ভালো করে আবার ভেজে নেব। এবার আমি টমেটো কেটে রেখেছি কটা, টমেটো কটা দিয়ে দেবো। আর এই যে এখানে আমি মশলা বেটে রেখেছি, জিরে, আদা আর রসুন আর লঙ্কা। দেখো এইটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি একটু প্লেটটা, মশলার প্লেটটা ধোয়া জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্যে, অল্প করে একটু দেবো। কষানো হয়ে গেছে মশলাটা, আমি এবার জল দিয়ে দেবো। আমার যতটুকু জল লাগবে আমি ততটুকু পরিমাণ মতন দিয়ে দেবো। ব্যাস, এতেই আমার হয়ে যাবে।
ঝোলটা ফুটে গেছে দেখো। এবার আমি মাছের ডিমগুলোকে দিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে গেছে, নামাবো। তো তার আগে আমি একটু গরম মশলা দিয়ে নেব। আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। দেখো হয়ে গেছে তরকারিটা, নামিয়ে দেব। নামিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, তরকারি তো রান্না করলাম, তোমাদেরকে দেখালাম। এই দেখো সে মাছের ডিম রান্না করেছি, কেমন হয়েছে তোমরা দেখো। তো আমি হচ্ছে এই দেখো একটু আলাদা করে নিয়েও নিলাম, পরে ভাত খাবো, তো একটু আলাদা করে নিয়ে নিয়েছি, তোমাদেরকে বলবো। নিজে রান্না করেছি তবুও বলছি, আমি রান্না করে খুব টেস্ট হয়েছে, নুন ঝাল সব কিছু ঠিকঠাক হয়েছে। মেন ব্যাপারটা কি জানো তো, রান্নায় নুন ঝালটা পরিমাণ মতন যদি ঠিকঠাক পড়ে, মশলাপাতি যদি একদম ঠিকঠাক পড়ে, তাহলে সেই তরকারিটা ওটা হচ্ছে, তাহলে তরকারিটা টেস্ট হয়, সব কিছু পরিমাণ যদি ঠিক থাকে।
যেটা শীতল মাথায় ওটা সেটা ফুল ছড়াবো। মানে
আর যদি কোনো একটা গোলমাল হয়ে যায় যে একটু কম বেশি হয়ে গেল, সেই ক্ষেত্রে দেখা যায় এটা কম হয়েছে ওটা কম হয়েছে, তরকারিটা ঠিক হয়নি।
আর সাজাতে পারি না, তুই সাজা।
তো যাই হোক,
হ্যাঁ, আমি সাজাবো।
তরকারিটা টেস্ট হয়েছে, ভালো হয়েছে। তোমরা যেইভাবে আমি রান্না করলাম সেইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, তোমরা কমেন্ট করো। যাই হোক, তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে তরকারিটা খেলাম, ভালোই লাগলো। তোমরাও রান্না করে খেয়ে আমাকে বলো যে তোমাদেরটা কেমন হয়েছে এইভাবে রান্না করে। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।